যে কোনো কীটনাশক বাগানে স্প্রে করার আগে সেটি টি বোর্ড অনুমোদিত কিনা যাচাই করে নেবেন। বন্ধুরা, লাল পোকা চা বাগানের একটি মারাত্মক সমস্যা, red spider. আজকের এই ভিডিওটিতে সোজাসুজি কথা বলবো একদম, লাল পোকা কিভাবে আপনারা দমন করবেন। পুরো ভিডিওটা দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুকে আমাকে ফলো করবেন চা বাগানের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য। দর্শক, চা বাগান লাল পোকা এক সময় শুধুমাত্র গরম, প্রচণ্ড যখন গরম পড়তো তখনই লাল পোকা অ্যাটাক করতো বাগানে, কিন্তু এখন কিন্তু সারা বছর লাল পোকা দেখা যায়। আর এই লাল পোকা দমন করার জন্য আমাদের কিন্তু একদম পুরো হিমশিম খেতে হয়। তো দর্শক, আজকে আমি দুটো লাল পোকার জন্য এমন কীটনাশক অ্যাকারিসাইডের নাম বলবো যেগুলো আপনারা মাথায় রাখবেন এবং ব্যবহার করবেন, খুবই ভালো কাজ হবে কিন্তু। তো দেখুন, আমি প্রথমে দেখাই যে এই বাগানে কিন্তু লাল পোকা ধরেছিল। এই বাগানে লাল পোকা ধরেছিল, খুব খারাপ অবস্থায় হয়েছিল, ঠিক আছে। তারপর এটাতে কোন কীটনাশক দেওয়া হয়েছে আমি আপনাদের জানাচ্ছি, কোন acaricide দেওয়া হয়েছে। দর্শক দেখুন, এই দেখুন বাগানটি একটু দেখে নিন, এখন খুব সুন্দর কুশি বেরোচ্ছে। এখানে এগ্রিকা গ্যালাক্সি আর জাদু স্প্রে করা হয়েছে। দেখুন, এগ্রিকা গ্যালাক্সি এবং জাদু আপনারা কুশি ফাটানোর জন্য ব্যবহার করতে পারেন, খুবই ভালো কাজ। আচ্ছা, যাই হোক, আজকের ভিডিওতে আমি লাল পোকা কিভাবে দমন করবেন। এমন হচ্ছে যে আপনারা বিভিন্ন রকমের কীটনাশক acaricide ব্যবহার করছেন কিন্তু লাল পোকা কোনো মতেই দমন করতে পারছেন না, এরকম সমস্যা হচ্ছে, আপনারা ফোনে বলছেন। কিন্তু দেখুন, লাল পোকা যখন আপনারা ব্যবহার করবেন, মাটিতে কিন্তু অবশ্যই রস থাকতে হবে, মাটি ময়েশ্চার থাকতে হবে। যদি মাটি ময়েশ্চার না থাকে সেক্ষেত্রে লাল পোকার কাজ কিন্তু কম হবে। আর acaricide স্প্রে যখন করবেন সেই সময় তাপমাত্রাটা কিন্তু একটু কম থাকতে হবে, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। সাধারণত প্রচণ্ড তাপমাত্রা বেশি দুপুরবেলা, প্রচণ্ড রোদ যদি থাকে সেই সময় স্প্রে করবেন না, যতটা সম্ভব অ্যাভয়েড করে চলবেন সেই সময় স্প্রে করাটা। স্প্রে করবেন বিকেলের দিকে, স্প্রে করা সব থেকে ভালো, 3টার পর স্প্রে করবেন। লাল পোকার যে ওষুধ আছে সেটা আমি বলে দিচ্ছি আপনাদের, Mitikill, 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 Safex Mitikill, একদম সোজাসুজি বলছি, safex Mitikill একটি, আরেকটি হচ্ছে সিসমাইট। এই দুটো কিন্তু লাল পোকার জন্য খুবই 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 ভালো কাজ করছে, আমরা কিন্তু দিচ্ছি, ঠিক আছে। দেখুন, safex Mitikill যেটা আছে 35 ml করে 30 ml দিলেও হয়ে যাবে, অসুবিধার কিছু নেই। 30 থেকে 35 ml 16 litre বা 15 লিটারের ট্যাঙ্কিতে দেবেন। দিয়ে খুব ভালো করে জলটাকে মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নেওয়ার পর স্প্রে করবেন, গাছ ভিজিয়ে স্প্রে করবেন। দেখুন, যদি মিটিকিলটাকে আপনারা বর্ষার সময় স্প্রে করেন, এখন তো বৃষ্টি নেই আমি যখন ভিডিওটা করছি, বর্ষার সময় স্প্রে করলে অবশ্যই সিলিকন স্প্রেডারটাকে ব্যবহার করবেন। 4 ml বা 5 ml করে সিলিকন স্প্রেডার ব্যবহার করবেন, দেখবেন খুব ভালো কাজ হবে। Mitikill, safex Mitikill আপনারা আশেপাশের দোকানে খোঁজ করতে পারেন। যদি সেখানে না পান তাহলে আপনারা আমাদের দেওয়া WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করুন, হোম ডেলিভারি হয়ে যাবে, বাড়িতে বসে আপনি মাল পেয়ে যাবেন। এইবার আপনি বাড়িতে বসে মাল পাবেন, সেটার যে পেমেন্ট, সেই পেমেন্টটা যদি আপনার এলাকায় সিওডি অ্যাভেলেবেল না থাকে তাহলে পেমেন্টটা অ্যাডভান্স করতে হবে। আপনি নাম ঠিকানা পাঠাবেন, পাঠানোর পর আমাদের টিম সেটা চেক করবে, চেক করার পর আপনাকে জানানো হবে যে আপনি সিওডিতে পাবেন কি না। যদি একেবারেই সিওডি না হয় সেই ক্ষেত্রে আপনি 200-100 টাকা, 200-300 টাকা অর্ডার ভ্যালু অনুসারে আপনাকে কিছু অ্যামাউন্ট অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনি সিওডিতে দিতে পারবেন। দেখুন, আমি একদম সোজাসুজি বলছি যাতে ক্লিয়ারভাবে আপনারা বুঝতে পারেন, যাতে কোনো রকম বুঝতে আপনাদের অসুবিধা না হয়। safex Mitikill লাল পোকার জন্য কিন্তু খুবই ভালো কাজ। যারা safex Mitikill ব্যবহার করেছেন আমাকে জানাবেন কী রকম রেজাল্ট পেয়েছেন আপনারা। দেখুন, এই যে এগুলোতে লাল পোকা অ্যাটাক করেছিল, এই তো কালো কালো হয়ে আছে, এই দেখুন, এই দেখুন। তবে দর্শক, লাল পোকা যদি অ্যাটাক করে এটাকে গুরুত্ব সহকারে কিন্তু কীটনাশক acaricide টা তাড়াতাড়ি স্প্রে করবেন। যদি লেট করেন তাহলে কিন্তু প্রোডাকশনের খুব কিন্তু মাইর খেয়ে যাবেন, প্রোডাকশন কিন্তু কম হবে, পাতার উৎপাদন কমে যাবে। তার কারণ হচ্ছে লাল পোকা এমন একটি পোকা যেটা নাকি গাছের গ্রোথটাকে বসিয়ে দেয়। তারপর এমন কিছু acaricide আছে যেটা স্প্রে করলে গাছের গ্রোথটা বসে যায়। সেই জন্য আপনাদের আমি এই বিষয়টা বারবার বলি যে লাল পোকা কেন, যে কোনো কীটনাশক সুসংহতভাবে চা উৎপাদন করা, এই বিষয়ে আমি আপনাদের আলাদা করে ভিডিও করে দেখাবো। তো সেই জন্য লাল পোকা ভালো করে লক্ষ্য করবেন। লাল পোকা থাকলেই কিন্তু আপনারা সর্বপ্রথমে Mitikill কীটনাশকটা দিবেন। Mitikill কীটনাশক acaricide কিন্তু কোনো রকম এর সাইড এফেক্ট নেই, এটি কিন্তু গাছের গ্রোথকে বসায় না, এটি lal poka অর্থাৎ red spider, লাল মাকড় যেটাই বলুন না কেন, খুব ভালোভাবে কন্ট্রোল করে। দীর্ঘদিন থেকে বহু চা চাষিদের প্রশংসিত এই Mitikill. তো আপনারাও ভরসা করতে পারেন, ভরসা রাখতে পারেন, চিন্তার কোনো কারণ নেই। এই দেখুন, এখানে Mitikill প্রয়োগ করা হয়েছিল, Mitikill স্প্রে করা হয়েছিল। Mitikill স্প্রে করার পর কিন্তু দর্শক একবার, শুধুমাত্র একবারই Mitikill দেওয়া হয়েছিল। এখানে 35 ml করে দেওয়া হয়েছিল। আপনারা 30 থেকে 35 ml দিবেন, কোনো অসুবিধা নেই। 30 ml দিলেও কাজ হয়ে যায়। দেখুন, আর যেটা দেওয়া হয়েছে এগ্রিকা গ্যালাক্সি। আপনারা জানেন এগ্রিকা গ্যালাক্সি 10 গ্রামের প্যাকেট, 10 গ্রামের প্যাকেট দিয়ে 7 থেকে 8 ট্যাঙ্কি করা যায়। তার সাথে জাদু মিশিয়ে দেওয়া হয়েছিল, জাদু, এই দুটো একসাথে মিশিয়ে স্প্রে করবেন, প্রচুর পয়েন্ট ফাটবে। এই দেখুন, এখানে প্রচুর পয়েন্ট বের হয়েছে, প্রচুর পয়েন্ট বের হয়েছে কিন্তু। এই দেখুন, ঠিক আছে, দেখুন, এই দেখুন, মারলে ব্যবহার করলে বুঝতে পারবেন। যাই হোক, লাল পোকা নিয়ে এত চিন্তা করছেন যারা, safex Mitikill ব্যবহার করুন। safex Mitikill ব্যবহার করলে খুবই ভালো কাজ হবে। দেখুন, safex Mitikill এই মুহূর্তে কিন্তু অফার প্রাইস রয়েছে। আর অফার প্রাইসে যারা নেবেন তাদের কিন্তু পেমেন্ট অ্যাডভান্স করতে হবে। অফার প্রাইস যেহেতু, তাই পেমেন্ট অ্যাডভান্স আছে। আমরা এটা কোম্পানি থেকে স্কিম পেয়েছি, সেই স্কিমটার বেনিফিট আমরা না নিয়ে আপনাদের দিচ্ছি। সেই জন্য আগে যা রেট ছিল তার থেকে এখন safex মিটিকিলের রেট কম আছে। আর আরেকটা কথা বলে রাখি, মার্কেটে অন্যান্য প্রোপারজাইটের তুলনায় safex মিটিকিলের রেট কিন্তু বেশি আছে। তার কারণ হচ্ছে এটাই, অন্যান্য প্রোপারজাইটের কাজ যেরকম তার থেকে safex মিটিকিলের কাজ অনেক বেশি, সেই জন্য দামটাও বেশি। যদি ভালো নিতে চান ভালো দাম দিতে হবে। আর আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নেই, আপনি একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন যে safex Mitikill কীরকম লাল পোকার জন্য। ক্লিয়ার? আশা করি ক্লিয়ার হয়ে গেল। একদম সোজাসুজি বলছি কথা, সোজাসুজি, যাতে বুঝতে কোনো অসুবিধা না হয়, ঠিক আছে? মার্কেটে অনেক propargite আছে, অনেক propargite আপনারা ব্যবহার করেছেন। মার্কেটে 800 টাকা লিটার propargite আছে, আবার 1500 টাকা লিটারের প্রোপারজাইটও আছে। ওই safex Mitikill কিন্তু 1500 টাকা লিটারের propargite. দেখুন, একদম সোজাসুজি কথা, ঠিক আছে? 1500 টাকা লিটারের propargite, যদি ইচ্ছে হয়, যদি মারতে চান সেই ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, কোনো কথা নেই। আশেপাশের দোকানে দেখবেন খোঁজ করে, সেখানে যদি কম দামে পেয়ে যান সেখান থেকে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, দুঃখ কিছু নেই। তারপর আরেকটা বিষয় আছে, মালটা এখান থেকে যাবে, আপনি হোম ডেলিভারি পাবেন, বাড়িতে বসে মালটা পেয়ে যাবেন, সেটারও একটা চার্জ আছে, এটাও ভাবতে হবে, ঠিক আছে? মালটা যদি ক্যাশ অন ডেলিভারিতে নেন তাহলে COD অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি বলে একটি চার্জ নেয় কুরিয়ার কোম্পানি, সেটা আছে, অনেক চার্জ আছে, আরও চার্জ আছে। এত চার্জের কথা বলে ভিডিওটা লং করলাম না।
যাই হোক, আসল কথা সোজাসুজি কথা বলছি। যদি safex Mitikill প্রয়োজন পড়ে Whatsapp নাম্বারে অর্ডার করবেন, অর্ডার করে আপনি বাড়িতে বসে মাল পেয়ে যেতে পারেন। আর যদি অফার প্রাইসে মাল নিতে চান, স্কিম রেটে মাল নিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে পেমেন্ট অ্যাডভান্স করতে হবে। যদি অফার প্রাইসে মাল, যদি পেমেন্ট অ্যাডভান্স করতে না চান, সেই ক্ষেত্রে আপনি সিওডি রেটে মাল পেয়ে যাবেন। সিওডি রেটে মাল নিলে রেট বেশি পড়বে, 1500 টাকা লিটার পড়বে, ঠিক আছে? দেখুন, এই দেখুন। আর কোম্পানি থেকে মাল কেনার একটা ব্যাপার থাকে, কোম্পানি থেকে মাল কিনলে সেই হিসাবে রেট কম বেশি হয় স্কিম অনুযায়ী। একদম সোজাসুজি বলছি কথা, দেখে নিন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন যাতে আমাদের চা বাগান মালিক যারা আছে সবাই যাতে ভালো করে বুঝে বিষয়টা। ভালো থাকবেন সবাই।